নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 2025 সাল কেমন যাবে তারই একটি পূর্বাভাস। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকারা এই 2025 সালে কি পেতে চলেছেন তাই নিয়ে আলোচনা। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। সময় নষ্ট না করে প্রথমেই বলবো কুম্ভ রাশির কেরিয়ারের কথা। আপনাদের কেরিয়ারের জায়গা যথেষ্ট উজ্জ্বল রয়েছে এবং যারা সরকারি চাকরি করছেন, বিশেষত যারা হেলথ ডিপার্টমেন্টে রয়েছেন, যারা ফুড কর্পোরেশনে রয়েছেন, যারা রেলে চাকরি করছেন এবং যারা ফোর্থ ক্লাস স্টাফে চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা সুযোগের জায়গা রয়েছে। আপনাদের পদোন্নতি রয়েছে এবং কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনাদের হাতে কিছু অর্থ আসতে পারে, যেটা ভাতা হিসাবেও আসতে পারে। সেই সুযোগ হাতছাড়া করবেন না এবং সর্বদা আপনার যে কর্মের প্রতি নিষ্ঠা বা মনোনিবেশ থাকার যে ইচ্ছা, সেটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে পালন করে এসেছেন। তার ফলস্বরূপ আপনি সেই পুরস্কার অবশ্যই পাবেন। এবং মার্চ মাসের পর থেকে জায়গাটা খুব ভালো। সেপ্টেম্বর এবং অক্টোবরে আপনারা কিন্তু কোনো রকম ভাতা পেতে পারেন এবং আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো জায়গা রয়েছে। বিশেষত যারা ফার্মাসিতে রয়েছেন বা বিভিন্ন রকম মেডিসিন কোম্পানিতে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা সুযোগ আসতে চলেছে। আপনাদের কিন্তু কোনো অ্যাব্রড ট্যুর হতে পারে, বাইরে আপনারা যাবেন সেরকম জায়গা রয়েছে। এছাড়াও যদি আপনি IT সেক্টরের সাথে যুক্ত থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো সুযোগ রয়েছে। মার্চ মাসের পর থেকে আপনাদের এই সুযোগটা কিন্তু বলবৎ হবে। এছাড়া চলে আসবো, যদি আপনি একজন ব্যবসায়ী হন কেমন থাকবে আপনার ব্যবসা ক্ষেত্র। ব্যবসা ক্ষেত্রের জায়গাও কিন্তু বেশ ভালো রয়েছে। তবে সেপ্টেম্বরের পর থেকে জায়গাটা বেশি ভালো হবে। যারা গাড়ি কেনা বেচা করছেন, যারা ভূমি বা ল্যান্ড কেনা বেচার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা ব্যবসায়িক সুযোগ রয়েছে। এবং তার সাথে সাথে যদি আপনার কোনো ট্যুর এবং ট্রাভেলের ব্যবসা থাকে, যদি হোটেল ও রেস্টুরেন্টের ব্যবসা থাকে, যদি ক্যাটারিং সার্ভিসের ব্যবসা থাকে, তাহলে পরেও কিন্তু আপনারা যথেষ্ট লাভবান হবেন। পার্টনার ব্যবসা যদি আপনারা করেন তাহলে পার্টনারশিপ ব্যবসাও খুব ভালো হবে এবং পার্টনারের সাথে খুব ভালো রিলেশন তৈরি হবে। বাইরে থেকে কোনো সুযোগ আসতে পারে, অর্থাৎ আপনার রাজ্যের বাইরে কোনো ব্যবসায়িক সূত্র থেকে আপনাদের কোনো সুযোগ আসতে পারে, সেটা যদি আপনারা গ্রহণ করেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। যারা অনেকদিন ধরে চিন্তা করছিলেন যে ব্যবসা নতুনভাবে স্টার্ট করব, কোনো রকম ওয়ে খুঁজে পাচ্ছিলেন না, মার্চ মাসের পর থেকে আপনাদের কিন্তু সেই রাস্তা তৈরি হবে এবং ব্যবসায়িক যে পথ সেটা কিন্তু দেখবেন নানা দিক থেকে খুলে গেছে। কাজেই আপনারা ব্যবসা ক্ষেত্রে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। যদি আপনি প্রফেশনাল মানুষ হন তাহলে বিশেষত আপনি যদি একজন লয়ার হন, সিভিল লয়ার হলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ একটি ফল পাওয়া যাচ্ছে।
এছাড়া যদি আপনার প্রফেশন থাকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে আপনি আপনার নিজের প্রফেশনকে গুছিয়ে নিতে চাইছেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। এছাড়া একাডেমিক প্রফেশন, যারা নিজস্ব কোচিং সেন্টার করছেন বা যারা স্পোর্টস একাডেমিতে যুক্ত রয়েছেন, নিজেদের প্রফেশন খেলোয়াড় হিসাবে করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো সুযোগ রয়েছে। আপনাদের ক্ষেত্রেও মার্চ মাসের পর থেকে সুযোগ ভালো হবে এবং সেপ্টেম্বর ও অক্টোবরের থেকে সুযোগের জায়গা, নতুন নতুন জায়গা এবং সেখানে আপনাদের প্লেসমেন্টেরও জায়গা কিন্তু আপনারা খুঁজে পাবেন, অবশ্যই ভালো হবে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র? অবশ্যই খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো জায়গা এবং এইভাবেই প্রচেষ্টা চালিয়ে যান। যদি আপনি সঠিকভাবে নিষ্ঠাসহ এই বিদ্যা অর্জন করতে চান তাহলে পরে আপনার কিন্তু প্রচেষ্টা চালাতে হবে। কাজেই আপনাদের ভালো রয়েছে। মার্চ মাস পর্যন্ত একটু গন্ডগোলের জায়গা, শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, কিন্তু তারপর থেকে জায়গাটা বেশ ভালো থাকবে। যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, বিশেষত যারা ফার্মাকোলজি নিয়ে পড়াশোনা করছেন, যারা মেডিসিনাল কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন, যারা এমবিএ নিয়ে পড়াশোনা করছেন, যারা এমসিএ নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো জায়গা পাওয়া যাচ্ছে। এবং যারা জার্নালিজম, মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও খুব উন্নতির জায়গা রয়েছে। আপনারা যদি সঠিকভাবে এগিয়ে যান তাহলে পরে আপনারা অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের বাইরে কোনো যাওয়ার বা সেখানে গিয়ে পড়ালেখা করবার একটা সুযোগ তৈরি হবে হঠাৎই। যারা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা জায়গা এবং পশ্চিম দিক আপনাদের ক্ষেত্রে বেশ শুভ হবে। আপনারা যদি যান সেক্ষেত্রে আপনারা যথেষ্ট সেখানে সাইন করতে পারবেন। চলে আসবো আপনাদের ফ্যামিলি বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের ফ্যামিলিগত বিষয়? ফ্যামিলির জায়গা ভালো থাকবে। শরীরই কোনো দ্বন্দ্ব যদি থাকে সেই দ্বন্দ্ব অক্টোবরের পরে গিয়ে মিটবে। সেখানে আপনার মধ্যস্থতা অবশ্যই প্রয়োজন এবং আপনার বুদ্ধিমত্তা দিয়েই কিন্তু আপনি সেটা মিটিয়ে নিতে পারবেন। অযথা কোনো ঝামেলার মধ্যে যাবেন না। ফ্যামিলিতে দু একজনের কথা আপনার হয়তো খারাপ লাগতে পারে, হয়তো আপনার মানসিকভাবে সেটা আঘাতও লাগতে পারে, কিন্তু কোনো রিভার্সে গিয়ে কোনো কথাবার্তা বলবার কোনো প্রয়োজন নেই। দেখবেন অচিরেই সেই জায়গা ঠিক হয়ে যাবে। গৃহে কোনো রিচুয়াল হতে পারে, ধর্মীয় অনুষ্ঠান হতে পারে এবং কারো বিবাহ লাগতে পারে, সেক্ষেত্রেও দেখবেন আপনার মানসিক আনন্দ থাকবে। আপনার গৃহে রিনোভেট হতে পারে, সেক্ষেত্রে আপনার কিছু খরচ হবে এবং অবশ্যই ফ্যামিলির জায়গা আপনার সেক্ষেত্রে ভালো থাকবে। পিতা ও মাতার সাথে সম্পর্কের জায়গা থাকবে গতানুগতিক। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, বিশেষত তার পেটের কোনো সমস্যা, তার নার্ভের কোনো সমস্যা আপনাকে একটু চিন্তিত করতে পারে। অবশ্যই সেক্ষেত্রে আপনি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরে অগ্রসর হবেন। সামাজিক ক্ষেত্রে আপনার যথেষ্ট প্রতিষ্ঠা এবং প্রভাব ও প্রতিপত্তি থাকবে, সেক্ষেত্রে সকলে আপনাকে মান্যতা দেবে এবং অবশ্যই আপনার সম্মান বৃদ্ধি পাবে।
চলে আসবো আপনাদের প্রেম ও বিবাহ সম্পর্ক নিয়ে কেমন থাকবে 2025 সালে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো সময় এবং আপনারা কিন্তু আপনাদের কথার জাদুতে আপনাদের প্রেম সম্পর্ককে আরো সুন্দর ও সাবলীলভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা এখনো পর্যন্ত কোনো সম্পর্কের সাথে যুক্ত হননি তাদের ক্ষেত্রে কিন্তু আগস্ট মাস খুব ভালো সময়। সেই সময় হঠাৎ করে আপনাদের কারোর সাথে যোগাযোগ হবে এবং নিজস্ব প্রেম সম্পর্ক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং যাদের কন্টিনিউ প্রেম সম্পর্ক চলছে তাদের কিন্তু বিবাহের যোগও পাওয়া যাচ্ছে। আপনাদের যে কথাবার্তা যেটা এতদিন ধরে কোন রকমভাবে আপনার পার্টনারের দিক থেকে হোক বা আপনার বাড়ির দিক থেকে হোক কোন রকমভাবে মেনে নেওয়ার জায়গা ছিল না, সেটা কিন্তু মেনে নেবে এবং আপনি কিন্তু সুন্দরভাবে সেটা সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং দুটো পরিবারের সহমতে আপনাদের কিন্তু সেই বিবাহের জায়গা এগিয়ে যাবে। কাজে প্রেম সম্পর্কের জায়গা খুব ভালো। যদি আপনি অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো। মার্চ মাসের পর থেকে জায়গাটা বেশ ভালো হবে এবং আপনার পার্টনারের থ্রুতে আপনার কিন্তু আর্থিক কিছু লাভ হওয়ার যোগ পাওয়া যাচ্ছে এবং আপনি নতুন কোনো জিনিস তৈরি করবেন যা নিজের প্রচেষ্টায় করবেন, সেখানে পার্টনারের অবশ্যই সহমত থাকবে। দুজনের কনস্ট্রাকটিভ মনোভাবের সাথে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। সদ্য যারা বিবাহ করেছেন তাদের ক্ষেত্রে ভ্রমণের জায়গা রয়েছে এবং তাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, ভালো থাকবে তাদের সম্পর্কের জায়গা। ওভারঅল দেখতে গেলে পরে প্রেম ও দাম্পত্য সম্পর্ক যথেষ্ট শুভপ্রদ থাকবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। বছরের প্রথমার্ধে একটু খরচ আপনাদের অবশ্যই হবে, কেননা তখন একটু চিন্তাও হবে আপনাদের যে এত খরচ করে দিচ্ছি পরবর্তী সময় কি হবে। কিন্তু মিডিল থেকে আপনাদের খরচের জায়গা একটু কমবে এবং আপনাদের যে সোর্স অফ ইনকামের জায়গা অবশ্যই সেটা বাড়বে। তবে চিন্তা রাখবেন সবসময় যে লিকুইড মানি যতটা কম আপনার কাছে রাখতে পারেন ততই ভালো। চেষ্টা করুন সেটাকে সলিড ফর্মে গোল্ডে অথবা ল্যান্ডে ইনভেস্ট করে দেওয়া, অথবা যদি পারেন কোনো রকমভাবে মিউচুয়াল ফান্ড বা কোনো রকম ফিক্সড ডিপোজিট, তাতে আপনি যদি ইনভেস্ট করতে পারেন তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। স্টক মার্কেটের দিকেও কিন্তু আপনি যেতে পারেন। এবং অক্টোবর নাগাদ আপনাদের ক্ষেত্রে বেশ বিপুল অঙ্কের টাকা হাতে আসবে এবং বেশ কিছু অর্থ কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন, যা আপনার আনন্দের বিষয় হবে। চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে শরীর স্বাস্থ্যের বিষয়। শরীরের প্রতি বিশেষ যত্ন নিতে হবে, বিশেষত লিভার জাতীয় কোনো সমস্যা, ফ্যাটি লিভার জাতীয় কোনো সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন, নার্ভের কোনো সমস্যায় কষ্ট পেতে পারেন। মহিলাদের ক্ষেত্রে কিন্তু গাইনোকোলজিক্যাল প্রবলেম কিছু অ্যারাইজ করতে পারে, সেক্ষেত্রে বিশেষজ্ঞের অবশ্যই পরামর্শ গ্রহণ করবেন। খাদ্যাভ্যাস ঠিক করুন, প্রতিনিয়ত শরীরচর্চা করুন এবং মেডিটেশন করুন, দেখুন অবশ্যই ভালো থাকবেন এবং শরীরে খুব মারাত্মক রকমের কিছু হওয়ার মতন তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আপনাদের উপায়, কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে পরে পারিপার্শ্বিক ক্ষেত্রকে আরো ভালো রাখতে পারবেন। প্রত্যেক শনিবার যদি আপনি শনি মন্দিরে গিয়ে একটুখানি কালো তিল এবং একটি গোটা ফল ও একটি কাঁচা টাকা, অর্থাৎ 1 টাকার কয়েন বা 11 টাকা যদি আপনি দান করতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে খুব ভালো। এবং তার সাথে সাথে যদি আপনি আদ্যাস্তোত্র পাঠ করতে পারেন, যদি পাঠ করতে অসুবিধা হয় প্রত্যেক দিন আপনি সেটা ক্যাসেট বা সিডিতে চালিয়েও শুনতে পারেন, সেক্ষেত্রেও ভালো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিনে আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।